Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আবার একটা recipe র ভিডিও নিয়ে। তো আজকাল আমি প্রায় দেখছি ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই মানুষ বড়ই স্বাস্থ্য সচেতন। যদিও এটা আমার বড্ড মাঝে মাঝে মনে হয় যে এটা কি সত্যি নাকি লোক দেখানো। কারণ যদি সবাই স্বাস্থ্য সচেতনই হতো তাহলে এত রেস্টুরেন্ট, হোটেল এইসব তো বন্ধই হয়ে যেত। এত মানুষের ভিড় তাহলে কেন? এরা যদি সবাই স্বাস্থ্য সচেতন। তবে জানি না আর বাকিরা কি মুখের কথা বলে নাকি সত্যিকারে। তবে আমার বর কিন্তু আজকাল বেশ স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। ডায়েট করছে, এক মাসে 5 কেজি কমিয়ে দিয়েছে। নিজে তো শাক পাতা খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। আমার তো একদমই ভালো লাগে না, ও জোর করে করে আমাকে খাওয়ায়। তো আজকে ভাবলাম ওকে আমি খাওয়াবো। কোম্পানি থেকে এক্ষুনি ফোন করেছিল, বললো চিকেন বানাতে। আমি আজকে প্ল্যান করেছি চিকেনটা বানাবো শাক দিয়ে। আপনারা কখনো খেয়েছেন শাক দিয়ে চিকেন? আজকে আমি বানাবো। তো মাম্মাম এখন রেডি হয়ে গেছে, ও ঘুরতে যাবে। ওকে আমি ওখানে পাশের রুমে ছেড়ে দেবো, ওখানে খেলা করবে, আমি এখন রান্না করব। আপনারা নিশ্চয়ই শুনেছেন এর আগে প্রবাদ বাক্যে শাক দিয়ে মাছ ঢাকা। আজকে আমি মাংস দিয়ে শাক ঢাকবো। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক, আর recipe টা আপনারাও দেখতে থাকুন, আপনাদের সাথেও শেয়ার করব, কেমন হয়েছে খেতে সেটাও জানাবো। সবার প্রথমে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। এখানে নিয়েছি আমি ওই 300 গ্রাম মতন চিকেন। চিকেনটা প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এতে 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ সর্ষের তেল দিয়েছি। আর দিলাম এখানে ওই 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে দই। আমি এখানে টক দই ব্যবহার করেছি। ভালোভাবে মেখে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মাখার সময় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চিকেনের লেগগুলো বেরিয়ে পড়ছে। আসলে কি বলুন তো, আমি যেখানে থাকি না, এগুলো এখানে কেউ খায় না, তাই এগুলো ফ্রিতেই পাওয়া যায়। যে নেয় নেয়, যে নেয় না নেয় না। এবার আমরা বিশেষ করে যারা গ্রামে থাকি, আমাদের কাছে তো এগুলো ভালোবাসা, দোকানদারের কাছে চেয়ে আনতাম, আর এখানে ফ্রিতে পাচ্ছি, নেবো না, তাই নিয়েও চলে এসেছি। এখানে এবার কিছু মশলা নিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো, আর নিয়েছি আলু। বাঙালি মানেই আলু ছাড়া চিকেন অসম্পূর্ণ। চিকেন খাই আর না খাই, আলু কিন্তু আমাদের চাই। এরপর মিক্সিং জারের মধ্যে কুচনো পেঁয়াজটা নিয়ে ওই 2 সেকেন্ড মতো ঘুরিয়ে বন্ধ করে দেবো। যেটুকুনি পেস্ট হয়, হালকা দানা দানা থেকে যায়। এতে কি হয় না, রান্নার কোনো রকম স্বাদ চেঞ্জ হয় না, উল্টে বরং ভালোই লাগে। আর ভালোভাবে যদি মিক্সিতে পেস্ট করা হয় তাহলে কি হয়, উপর থেকে একটা ফেনা বেরিয়ে পড়ে পেঁয়াজের, যেটা না খেতে ভালো লাগে না। আর মশলাটাও কষানোর সময় বিশাল ঝঞ্ঝাট বলে আমার মনে হয়, কারণ অনেকক্ষণ মশলা কষাতে হয়। পেঁয়াজের জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজ ভাজা ভাজা হবে না, স্মেল দেবে, কাঁচা গন্ধ লাগবে। তাই জন্য আমি এটাই করি, আপনারাও এটা করে দেখতে পারেন। প্রায় ওই 2 সেকেন্ড চালিয়ে বন্ধ করে দেবেন। যেটুকু হলো পেস্ট, আর হালকা একটু দানা দানা থাকবে, ওটা কিন্তু যখন আপনারা তেলের মধ্যে কষবেন তখন ওটা পেঁয়াজটা গলে যাবে।
এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সাদা তেলেই রান্নাটা করছি, কারণ ওই যে বললাম বর আমার স্বাস্থ্য সচেতন, তো সাদা তেলের রান্নাটাই আমাদের খাওয়া হয়, সর্ষের তেল খুব একটা ইউজ করা হয় না। সাদা তেলের মধ্যে এবার লবণ আর একটুখানি হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। লবণ আর হলুদ কেন দিই, যখন আমি কোনো কিছু সবজি ধুয়ে সঙ্গে সঙ্গে কড়াইতে তুলে দেবো তখন না তেলটা ছিটকে আসে, তাই লবণ আর হলুদ দিলে কি হয়, ছিটকে আসে না। এই টিপসগুলোও না খুবই কাজে লাগে রান্নার মাঝে। এটা যদিও শিখেছি আমি ফলতার এক বৌদির কাছে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি আমি ওই তেলের মধ্যেই গোড়া গরম মশলা, তারপর দিয়েছি পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালোভাবে, তারপর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। আর আলাদা করে না তেল আমি এখানে দিইনি, ওই আলু ভেজে তুলে নেওয়ার পর যেই তেলটা ছিল ওটাতেই রান্নাটা করব। কম তেলে রান্না করতে গেলে বিশাল ঝঞ্ঝাট, উহ কী আর বলি, কম তেলে রান্না বলেই সবার প্রথমে আমার মায়ের কথা মনে পড়ে। মা আমার কম তেলে রান্না করায় একদম মাস্টার যাকে বলে, আমি তার মেয়ে হয়ে অষ্টরম্ভা একদম, মানে মাস্টার তো খুবই ভালো, ছাত্রী খুবই খারাপ। আমি একদমই পারি না, আমার হাত থেকে বেশি বেশি তেল পড়ে যায়, কিন্তু আমার মা কম তেলে ভালোই রান্না করে। আর বরবাবু এখন স্বাস্থ্য সচেতন, তো কম তেলে রান্নাবান্না করতেই হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, তারপর দিয়েছি কুচনো টমেটো, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর যেগুলো অ্যাড করেছি সেটা হলো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো আপনারা রেগুলার ইউজ করে থাকেন, আমিও করে থাকি, ওইগুলোই দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে, যেহেতু কম তেলে রান্না তাই জল তো দিতেই হবে, মশলা তলায় বসে যাবে না হলে, অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। তারপর যেটা দিয়েছি এটা হলো শাক, এক মুঠো দিয়েছি এখানে মেথি শাক। যেহেতু এখন চলছে শীতকাল, শীতের সিজনে টাটকা টাটকা কিন্তু বাজারে মেথি শাক পাওয়া যায়। যাদের বাড়িতে পাওয়া যায় না, মানে বাড়ির আশেপাশে বাজারে, তারা চাইলে এখানে কাসুরি মেথি ব্যবহার করতে পারেন, একটু বেশি পরিমাণে দেবেন, এতে স্মেলটা ভালো হয়। আমি তাজা শাক পেয়ে গেছি, তাই এক মুঠো শাক দিয়ে দিয়েছি। এরপরে চিকেনটাও দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ওই 5 মিনিট মতো কষিয়ে নিলাম। আমি এখানে ঢাকনা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেবো, মাঝে মধ্যে নেড়ে রাখবো। 10 মিনিটে কিন্তু চিকেনটা প্রায় 70-80% সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনের মধ্যে থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে এটাও শুকিয়ে যাবে। এখনই দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর কালারটা কিন্তু খুব একটা লাল বা তেল ভাসবে না ওপর থেকে। মাঝে মধ্যে যদি তেল ভেসেও যায় না, কী করি ওপর থেকে না আমি তুলে নিই ওকে দেওয়ার আগে। ও যদি দেখতে পায় তেল ভাসছে, বলবে এই তুমি এত তেল দিয়ে রান্না করেছো, তখন গেল। এরপর জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি 2 মিনিট মতো। ফুটে যাওয়ার পরে ওপর থেকে আবারও দিয়ে দিয়েছি এক মুঠো মেথি শাক। আর কাঁচা মেথি শাকের থেকে না যেই কাসুরি মেথিটা, ওর স্মেল আবার একটু তীব্র, তাই ওপর থেকে একটু কাসুরি মেথি গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছি। আর একটুখানি দিলাম গরম মশলা, সেই না দেওয়ার মতো। গরম মশলা কিন্তু বেশি দেবেন না, এতে কী হবে শাকের যে স্মেলটা বা কাসুরি মেথির স্মেলটা, এটা কিন্তু আর মানে ভালোভাবে পাওয়া যায় না, ফ্লেভারটা ভালো আসে না, গরম মশলার ফ্লেভার চলে আসে। তাহলে চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে যেই recipe টা বানালাম অবশ্যই একবার ট্রাই করবেন, কিন্তু দারুণ হয় খেতে এই মেথি চিকেনটা।